আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। একজন সফল ট্রেডার হতে গেলে আপনাদের কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে বা মার্কেটে ঢুকে সর্বপ্রথম আপনারা কী কী জিনিস দেখবেন, কী কী বিষয়ের উপর ফোকাস রেখে আপনারা ট্রেড করবেন, বা একটা ট্রেড প্ল্যান কিভাবে করবেন, কিভাবে ট্রেডিংয়ে টিকে থাকবেন, কিভাবে আপনার ব্যালেন্সটাকে সেফ রাখবেন। এক কথায় আমি মার্কেটে ঢুকে কী কী জিনিস ফলো করি, কী কীভাবে ট্রেড করি, ট্রেড করার আগে কী কী প্ল্যান করি, এই সকল বিষয়বস্তু নিয়ে আজকের ভিডিও। যারা এই ভিডিওতে ক্লিক করেছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কজ একজন সফল ট্রেডার হতে গেলে বা মার্কেট থেকে প্রফিট বের করতে হলে এই ভিডিওর কোনো বিকল্প নেই। কজ এই ভিডিওতে আমি সেই যেসব মানে ওই জিনিসগুলাই দেখাবো যেগুলো আসলে প্রয়োজন, আসলে একজন ট্রেডার হিসেবে আপনার জানা প্রয়োজন। তো সর্বপ্রথম আমি কি করি, মার্কেটে আসার পরে আমি সর্বপ্রথম দেখি ট্রেন্ডটা কি চলতেছে। ওকে, তো মার্কেটে আমাদের যাদের মোবাইল আছে তারা কি করব, আমরা জাস্ট এই যে এতটুকু মার্কেট আমরা জাস্ট দেখে নেব, ঠিক আছে? এই যে যতটুকু স্ক্রিনে দেখাচ্ছে, আপনার হয়তো বা মোবাইলে এতটুকু স্ক্রিনে দেখাবে, রাইট? তো আপনি এক একবার স্ক্রল করলে এতটুকু স্ক্রিন দেখাবে। সো আপনি দুইবার তিনবার একটু এদিকে স্ক্রল করে নেবেন, এদিকে একটু স্ক্রল করে নিয়ে আপনি এতটুকু মার্কেট দেখবেন। দেখার পরে আইডেন্টিফাই করবেন যে মার্কেটের ট্রেন্ডটা কি। মার্কেট ট্রেন্ড, ট্রেন্ডে একটা কথা আছে, trend is your friend, right? So ট্রেন্ডের দিকে যদি আমরা গা ভাসিয়ে দিই, এই যে দেখেন, যেমন দেখেন এটা ডাউন ট্রেন্ড, ঠিক আছে? সো ডাউন ট্রেন্ডের দিকে যদি আমরা গা ভাসিয়ে দিই, আমাদের কিন্তু অ্যাকুরেসি অটো আমরা থার্টি পার্সেন্ট পেয়ে যাব, কোনো কিছু ছাড়াই থার্টি পার্সেন্ট অ্যাকুরেসি পেয়ে যাব। তার সাথে যদি আমরা আরও কিছু লজিক লাগাই, আমাদের যদি কনসেপ্টগুলো ফলো করি, সেই কনসেপ্টগুলো যদি সাথে লাগিয়ে যদি ট্রেড করি, তাহলে আমাদের আরও এখানে কত পাবো, ফিফটি পার্সেন্ট অ্যাকুরেসি পাবো। তাহলে অলমোস্ট কত হলো, এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসি আমরা পাচ্ছি ট্রেন্ডের সাথে ট্রেড করার ফলে, রাইট? দেখেন আমি কি বললাম, ট্রেন্ড দেখতে হবে। এখন এটা আমরা কি দেখতে পারতেছি, আমরা যদি এখানে একটু দেখি তাহলে মার্কেট এখানে একটা ডাউন ট্রেন্ডে চলছে, ঠিক আছে? সো আমি এখানে কি দেখলাম, কতটুকু দেখলাম, আমরা জাস্ট এতটুকু স্ক্রিন দেখলাম, আমার আর কিছু দেখার প্রয়োজন নেই। আমি জাস্ট এতটুকু দেখলাম যে মার্কেট এইখান থেকে ডাউনফল দেওয়ার পরে মার্কেট একটু এখানে একটু টাইম পাস করছে, তারপর আবার ডাউনফল দিছে, তারপর মার্কেট আপে যাওয়ার চেষ্টা করছে বাট পারে নাই, মার্কেট ডাউন আসছে, রাইট? ডাউন আসার পর কী করছে, এই যে হাই এবং এই যে লো, এর মধ্যে মার্কেট ঘোরাফেরা করছে, অনেকক্ষণ টাইম পাস করছে, এরপরে মার্কেট ব্রেক করছে, ব্রেক করে আবার রিটেস্টে মার্কেট আবার টাইম পাস করতেছে। আমি এতটুকু দেখে নিলাম যে মেইন যে মার্কেটের প্রেশার সেটা হচ্ছে ডাউন, মানে মেজর ট্রেন্ড ডাউন, এই জিনিসটা আমি দেখে নিলাম, ঠিক আছে? মেজর ট্রেন্ড কি ডাউন, ওকে। সো তার মানে কি ডাউনের দিকে যদি আমরা ট্রেড প্লেস করি তাহলে আমরা কিন্তু ভালো একটা অ্যাকুরেসি পাবো এখানে, ওকে। সো প্রথম জিনিস দেখে নিলাম। এখন আমি কি করবো, লেভেলগুলো ড্র করবো। এখন আমি মার্কেটে আসলাম, এই যে হরিজন্টাল লেভেল মোবাইলে ড্র করতে পারবেন, তবে পিসি বা ল্যাপটপ থাকলে বড় স্ক্রিনে একটু সুবিধা হয়। সো আমি এখানে একটু লেভেল ড্র করে নিলাম। সর্বপ্রথম হাই আমি এখানে ড্র করলাম, প্রিভিয়াস কি হয়েছে আমার দেখার বিষয় নেই, এই স্ক্রিনের মধ্যে যতটুকু আমি দেখতে পারতেছি সর্বপ্রথম একটা হাই আমি এখানে ড্র করে নিলাম, আর লো এখানে ড্র করে ড্র করে নেব এবং এসএনআর ড্র করে নিব। এসএনআর জিনিসটা কি, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সকে বলে এসএনআর। যেমনটা দেখেন মার্কেট এখানে আসছে, এখানে এসে কী করছে, রেজিস্ট্যান্স দিছে, তারপর মার্কেট ডাউনফল দিছে, আবার মার্কেট আবার গেছে, আবার সেম লেভেল থেকে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট আপে আসছে। সো এটা একবার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, হয়তো প্রিভিয়াস এটা সাপোর্ট হিসেবেও কাজ করেছে। আমি যদি একটু দেখাই, দেখালে বুঝতে পারবেন, আমি কিন্তু নিজেও দেখি নাই, রাইট? সো আমি আপনাদের সাথে দেখবো, চলেন এটা কাজ করছে কিনা। এই যে দেখেন জিনিসটা দেখলে বুঝতে পারবেন মার্কেট কী করছে। একটু যদি আমরা এখানে লক্ষ্য করি, এই যে মার্কেট গেছে রেজিস্ট্যান্স নিচে, এন্ড আবার ব্রেক করে আবার এখানে কী করছে, সাপোর্ট নিছে, সাপোর্ট নিছে, তারপর মার্কেট আবার এখানে গেছে, তারপর ব্রেক করে কী করছে, রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট ডাউন আসে, আবার রেজিস্ট্যান্স নিছে। তার মানে যেই লেভেলটা এমন একটা লেভেল যেখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স উভয়ই কাজ করতেছে, সেটাকে আমরা কি বলি, এস এন আর, ঠিক আছে? তো আমাদের এই লেভেলগুলো ড্র করতে হবে। ওকে, সো এই লেভেলটা ড্র করলাম এবং তারপরে কোন লেভেল আমরা দেখতে পারতেছি, এইখানে আমাদের একটা সাপোর্ট লেভেল দেখতে পারতেছি। সো আমরা এই সাপোর্ট লেভেলটা ড্র করে ফেলবো। এই যে সাপোর্ট লেভেল যেখান থেকে মার্কেট উপরে উঠে গেছে, অ্যান্ড আমি যদি একটু এটাকে কম্বাইন করি, যদি একটু এটাকে উপরে নিয়ে যাই, তাহলে আমাদের কয়েকটা লেভেল এখানে টাচ করতেছে। জাস্ট দেখেন মার্কেট কোনটা, এখানে মার্কেট ডাউন আসছে, এখান থেকে মার্কেট আপে গেছে, এক্সাক্ট কোনটা ধরছে এইটা ধরছে, ঠিক আছে? এখানে একটু ব্রেক করছে, তো মার্কেট এখান থেকে আপে গেছে, আবার আসছে, এই যেখান থেকে দেখেন রেজিস্ট্যান্স নিছে, রেজিস্ট্যান্স নিছে, রেজিস্ট্যান্স নিছে, রেজিস্ট্যান্স নিছে, রেজিস্ট্যান্স নিছে, রেজিস্ট্যান্স নিছে। তার মানে কি এই লেভেলটা আমাদের ড্র ঠিক আছে। আমরা লেভেল সেই জায়গাতেই ড্র করবো যেই লেভেলগুলো মানে মাল্টি জায়গায় টাচ করেছে, ঠিক আছে? মাল্টিপল টাচেস থেকে আমরা লেভেলগুলো ড্র করবো। সো আমাদের লেভেল ড্র করা শেষ। এখন কি আরেকটা লেভেল ড্র করতে হবে, এখানে নিচে সাপোর্ট আরেকটা আছে, এখানে কি দেখেন এটা একটা আমাদের সাপোর্ট, রাইট? মার্কেট এই যে এখান থেকে সাপোর্ট নিছে, এখান থেকে সাপোর্ট নিছে, তারপর মার্কেট ব্রেক করে এই যে রেজিস্ট্যান্স নিছে, মার্কেট চলে যাচ্ছে, রাইট? তো আমাদের লেভেল ড্র করা শেষ। এখন যদি মার্কেটে আসবে, মার্কেটে যদি এই সোজা মার্কেট যদি এখানে আসে, এই এখানে যদি রেজিস্ট্যান্সে আসে, তাহলে আমরা ডাউনের জন্য ট্রেড প্ল্যান করবো। আবার যদি এখানে আসে তাহলে ডাউনের জন্য ট্রেড প্ল্যান করবো। মেইনলি কি আমাদের কি মেজর ট্রেন্ডটা কি ডাউন, রাইট? সো আমরা ডাউনের জন্য এখানে ভিউ রাখবো। মেজর ট্রেন্ড ডাউন যেহেতু, সেহেতু মার্কেট যখন এখানে যাবে ডাউনের জন্য ট্রেড প্ল্যান করবো। আবার যখন মার্কেট এখানে যাবে ডাউনের জন্য প্ল্যান করবো। আবার যখন এখানে যাবে মার্কেটে ডাউনের জন্য ট্রেড প্ল্যান করবো, ঠিক আছে? সো আমাদের এইগুলো লেভেল ড্র করে রাখলাম। ওকে, সো আমরা আনাদের মার্কেটে চলে যাবো, এভাবে লেভেল ড্র করে আমরা ছেড়ে দিব। ওকে, আমাদের আর কাজ নেই, আমরা জাস্ট ওয়েট করবো মার্কেট আসার জন্য। দেখেন ধৈর্য আমাদের ধরতে হবে ভাই, ধৈর্য ধরা ছাড়া এখানে কোনো উপায় নেই। এই যে মার্কেট, এতটুকু মার্কেট থেকে আমরা কি দেখতে পারতেছি, মার্কেট দেখেন এখানে আমাদের একটা সাপোর্ট জোন আছে। ওকে, সো আমাদের এটা একটা মেইনলি যে লো, লোটা হচ্ছে এটা, ঠিক আছে? অ্যান্ড এখান থেকে একটা সাপোর্ট তৈরি করছে আমাদের আরেকটা। ইন ফিউচার যদি মার্কেট এখানে আসে তাহলে আমরা এখান থেকে একটা আপওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে পারবো, ঠিক আছে? এখন দেখেন এখানে মার্কেট ডাউন আসছে, এখান থেকে মার্কেট আপে গেছে, আবার নিচে ডাউন আসছে, আবার মার্কেট আপে চলে গেছে। সো মেইন কথা হলো আমাদের প্রথমে লেভেল ড্র করতে হবে। আর এটাকে কি বলে, ডাবল বটমে কিন্তু বলে, বা ডাবল প্যাটার্নে কিন্তু এটাকে বলা হয়। ওকে, সো যেখান থেকে মার্কেট আপে গেছে। এখন আমরা কি দেখবো, মার্কেট যেহেতু ডাউনফল ছিল, রাইট? সো এটা কিন্তু একটা ছোটোখাটো একটা ডাউনের মুভ ছিল। সো ডাউনের এন্ট্রি খুঁজতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের প্রথমত এই লেভেলগুলো ড্র করতে হবে এখানে।
মার্কেটে এই যে লেভেল আমাদের যে একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে, সাপোর্ট বিকামের রেজিস্ট্যান্স আমরা দেখতে পারতেছি। কোথায় দেখেন এসএনআর যেটাকে বলে, এই যে এখানে দেখেন মার্কেট আপে গেছে, ডাউনফল দিচ্ছে রেজিস্ট্যান্সে, ব্রেক করে এটা এখানে কি করছে, সাপোর্ট নিছে, আবার নিচে ব্রেক করে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট নিচে আসছে, আবার এখানে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট নিচে আসছে, ব্রেক করে এখানে একটু টাইম পাস করে আবার গেছে, আবার রেজিস্ট্যান্স সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, সাপোর্ট নিচে রেজিস্ট্যান্স নিচে নিয়ে এবার চলে আসছে। তার মানে কি এই লেভেলটা মানলি টাচ করতেছে এবং সাপোর্ট রেজিস্ট্যান্স অথবা এসএনআর হিসাবে কাজ করতেছে, রাইট? সো আমরা এই জিনিসগুলো দেখে গেলাম। এখন এই লেভেলটা আমরা ড্র করছি। মার্কেট যখন এখানে যাবে তখন আমাদের যদি কনফার্মেশন পাই, একটা জাস্ট লেভেল ড্র করলে কিন্তু হয় না, আমাদের আরও কিছু কনফার্মেশন থাকে। সো সেই কনফার্মেশন যদি পাই তাহলে আমরা এখানে ট্রেড প্লেস করবো ডাউনওয়ার্ড ডিরেকশনে। ওকে, আমরা তাহলে উপরে আরও কিছু লেভেল আছে, সেই লেভেলগুলো ড্র করে নিই। আমরা এখানে উপরের লেভেলগুলো কোনটা দেখতে পাচ্ছি, এইটা একটা লেভেল দেখতে পাচ্ছি, কোনটা এসএনআর হিসাবে। এই দেখেন মার্কেট আপে গেছে, এখান থেকে রেজিস্ট্যান্স নিছে, এখানে দেখেন রেজিস্ট্যান্স নিছে, এখানে দেখেন আবার গেছে সাপোর্ট নিচে, মার্কেট চলে আসে। মেইনলি এখানে আবার রেজিস্ট্যান্স দেখছি, এখানে সাপোর্ট দেখছি, এখানে সাপোর্ট দেখছি, এই কয়েকটা লেভেল ড্র করে আমরা কিন্তু এখানে লেভেল ড্র করছি। মার্কেট যখন এখানে যাবে তখন রেজিস্টে এখানে রিভার্সাল আসবে, এখানে যখন যাবে তখন একটা রেড কালার আসার কথা। ওকে, কিন্তু আমরা একটা জাস্ট কনফার্মেশনে কিন্তু ট্রেড করবো না, আমাদের কনফার্মেশন কি থাকতে হবে, কনফার্মেশন আরও থাকতে হবে। অ্যান্ড সর্বোচ্চ হাই কোনটা, এইটা। ওকে, আমাদের লেভেল কিন্তু ড্র শেষ। ওকে, আমরা জাস্ট এখন ওয়েট করবো। আমরা ইউএসডি বিআরএল যদি মার্কেটে আসি, মার্কেট কি এখানে গেছে, যায় নাই। সো আমরা ওয়েট করবো। ইউএসডি বিআরএল মার্কেট দেখলাম। ওকে, ইউএসডি আইএনআর মার্কেটে যদি আসি, এখন দেখেন মার্কেট কি করতেছে, মার্কেট একটা ট্রেন্ড ফলো করে মার্কেট চলছে। যেমন দেখেন মার্কেট এই যে হাই তৈরি করছে, higher low, higher high, higher low, higher high তৈরি করতে পারছে, পারে নাই। এই যে হাইকে তৈরি করতে পারে নাই, তার মানে মার্কেট টার্গেট কোনটা, এইটা। হায়ার হাই কোনটাকে বলতেছি, এই যে এটাকে হায়ার হাই বলে, ঠিক আছে। এই যে এই পয়েন্টটাকে হায়ার হাই বলে, এন্ড এই পয়েন্টটাকে কি বলে, হায়ার লো। আমি সংক্ষেপে বলতেছি হায়ার লো। ওকে, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। মার্কেট স্ট্রাকচার ক্লাসগুলো কিন্তু আমাদের জানতে হবে, এগুলো যদি না জানি তাহলে কিন্তু হবে না। ওকে, সো এই জিনিসগুলো কিন্তু আমাদের বুঝতে হবে মার্কেট স্ট্রাকচার। আমাদের মেন্টরশিপ ব্যাচে কিন্তু একদম বেসিক থেকে অ্যাডভান্স ক্লাসগুলো করানো হয়। সো যারা ট্রেডিং শিখতে চাচ্ছেন আমার থেকে, তারা মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। মেন্টরশিপ ব্যাচের সকল ডিটেলস টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন অথবা আমাকে মেসেজগুলো পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, আমরা এখন কি এখানে ড্র করবো, কিছু লেভেল ড্র করে রেখে দিব, ঠিক আছে। তারপর আমরা কনফার্মেশন নিয়ে আমরা ট্রেড করবো। এখানে যদি যাই, আমাদের লেভেলটা এটা, আমরা এটাকে একটু মার্ক করে দিলাম। ওকে, যেখান থেকে সেলার্স আসার কথা, এবং সাপোর্ট আমরা কোনটা দেখতেছি, আমরা এটা একটা সাপোর্ট পয়েন্ট দেখতে পারতেছি, ঠিক আছে, এসএনআর হিসাবে দেখতে পারতেছি। এটা আমাদের একটা লেভেল যেখান থেকে আমরা রিভার্স করার কথা। আরও কিছু লেভেল নিচে আছে, আমি এগুলোকে অন্য রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে ড্র করবো। এই যে রেক্ট্যাঙ্গেল একটা টুল আছে, এই টুলের মাধ্যমে আমি এখানে ড্র করে রেখে দেবো, ঠিক আছে। মার্কেট ইন ফিউচার যদি এখানে আসে তাহলে এটা আমাদের একটা রিভার্সাল জোন হিসেবে কাজ করবে, নিচে একটা আমরা এখানে ড্র করবো। ওকে, সো এটা এত বড় না। ওকে, আমরা এখান থেকে এটা নিছি, অ্যান্ড এটা যদি আমরা এখান থেকে নিতে যাই তাহলে অলমোস্ট এটা নিলে এনাফ। ওকে, ঠিক আছে। মার্কেট যদি ইন ফিউচার যদি এখানে আসে তাহলে আমরা এখান থেকে আপের জন্য একটা ট্রেড প্ল্যান করবো, আবার যখন এখানে আসবে এখানে আপের জন্য চিন্তা ভাবনা করতে পারবো। এগুলোতে মূলত রিভার্সাল হবে, ঠিক আছে। সো আমরা এই তিনটা মার্কেট এভাবে ড্র করে ফেললাম। এখন আলাদা মার্কেটে যাব। এখন এই মার্কেটে কি হচ্ছে, আমরা প্রথমত কি দেখতে পারতেছি, এই দেখেন এখানে একটা ড্র করে রাখছিলাম আগে থেকে। ওকে, আচ্ছা ওটা বাদ দিই।
আবার এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবো। আজকে মূলত আমি কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করাটাই মেইনলি দেখাচ্ছি, ফোকাস করাচ্ছি। দেখেন আমাদের কিন্তু আরও কনফার্মেশন আছে, আমরা কিন্তু শুধু সাপোর্ট রেজিস্ট্যান্স মিলিয়ে যে ড্র করি বিষয়টা কিন্তু এমন না, আমরা কিন্তু আরও অনেক কনফার্মেশন আছে, আমাদের প্রায় তিরিশটার বেশি কনফার্মেশন আছে যেগুলো ওটিসির উপর ভিত্তি করে আমরা কিন্তু তৈরি করা, ঠিক আছে। ওটিসি বা রিয়েল মার্কেট বা যেটা হোক আমরা তৈরি করেছি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমার এই কনসেপ্টগুলো আছে। এখন মার্কেটে আমরা তো এগুলো লেভেল ড্র করছি, এখন মার্কেটে এখানে গেলে কি আমরা ডাউন ট্রেড করবো? না ভাই, আমাদের কি থাকতে হবে, আমাদের কিছু কনসেপ্ট থাকতে হবে, কিছু কনফার্মেশন থাকতে হবে। একটা কনফার্মেশনে কখনো মার্কেট চলে না, একটা কনফার্মেশনে কখনো ট্রেড করা যায় না, ঠিক আছে। আমাদেরকে আরও কিছু কনফার্মেশন লাগবে। যেমন দেখেন কিছু কনফার্মেশন আমি বলি, আমাদের মেন্টরশিপ আছে, এগুলো কিন্তু সব শেখানো হয়, তিরিশটা প্লাস কনফার্মেশন, মানে একদম বেসিক থেকে অ্যাডভান্স আপনাকে শেখানো হবে। যেমন দেখেন মার্কেট এখানে আপে গেছে, এটা যে মার্কেট কে নিয়ে যাচ্ছে আপে, বায়ার্স, বায়ার্সের মোমেন্টাম, বায়ার্সের মোমেন্টাম যদি এখানে ডিক্রিজ হয় তাহলে আমরা ডাউনে নিতে পারি, অথবা আমরা যে বায়ার্সের যে শাডো, এই শাডো রিডিং করলেও আমরা নিতে পারি। পিপিআর যে আমাদের কনসেপ্ট আছে মোস্ট পাওয়ারফুল, এগুলো যদি ফুলফিল হয় তাহলে আমরা এখানে রিভার্সাল আসতে পারি। কোনো কালার প্যাটার্ন যদি আসে, কোনো ইরোর যদি দেখতে পারি, বা কোনো ওটিসি অ্যালগোরিদম বা ওটিসি ট্র্যাপ যদি দেখতে পারি, তাহলে এখানে দুই থেকে তিনটা কনফার্মেশন নিয়ে আমরা ডাউনের জন্য ট্রেড করবো। ওকে, সো এই ছিল আমাদের ইয়েটা। আচ্ছা ওকে, আমরা এখানে অনেক বড় ভিডিও করে ফেলছি, ঠিক আছে, আমরা আর মার্কেটে না যাই, এখন এগুলো মার্কেটে আসি। ওকে, সো মেইনলি যে জিনিস মার্কেটের কোন মার্কেটে কী করতেছে আমরা যদি দেখি, এখানে দেখেন মার্কেট কিন্তু আমাদের রেজিস্ট্যান্সে চলে আসছে, ঠিক আছে। মার্কেট এখানে একটা গ্যাপ সেরে রাখছে, আমি আমার নলেজ ওয়াইজ মার্কেট নেক্সট এক মিনিটে একটা একটা রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল তৈরি করতে আপে যাবে, এই যে গ্যাপটা সেরে আসে, ঠিক আছে। আমি এখানে দশ ডলার করে ট্রেড নিব। দেখেন সব কিছু ঠিকঠাক, আমি কেন ট্রেড নিচ্ছি আমি একটু দেখাচ্ছি। আমি এখানে দশ ডলার দিয়ে একটা ট্রেড করছি। একটা জিনিস দেখেন আমার প্ল্যানটা কি, মেইনলি যে জিনিসটা আমরা যে রেজিস্ট্যান্সটা ড্র করছি, এখানে একটা রেজিস্ট্যান্স ড্র করছি, মার্কেট কি করবে রেজিস্ট্যান্স পর্যন্ত যাবে। মেইনলি এটা কি আপের প্রেশার, রাইট? আর এখানে কি ডাবল বটম তৈরি করে আসে, তার মানে কি ডাবল বটম তৈরি করে আসছে, বা এটাকে বলা ডাবল বটম। যখন ডাবল বটম তৈরি হয় তখন মার্কেটে একটা বড়সড় মুভ দেয়, কোন লেগ পর্যন্ত, এই লেগ পর্যন্ত। এখন এটা আমাদের একটা লেভেল, এই যে একটা আমাদের একটা লেভেল, যে লেভেলটা ফুলফিল করতে এখনও কিছু গ্যাপ আছে, তো মার্কেট এই পর্যন্ত যাবে স্বাভাবিক। অ্যান্ড মার্কেট এখানে কী করছে, ডাবল বটম তৈরি করছে, তার মানে কি নিচে লো তৈরি ব্রেক করতে পারেনি, সেলার্স মানে ডাউনে কে নিয়ে আসে, নিচের দিকে লো তৈরি করবে কে, এখানে সেলার্সই তৈরি করবে, রাইট? এখন সেলার্স লো তৈরি করতে পারতেছে না, সেখানে কিসের শক্তিশালী? সো এখানে অবশ্যই বায়ার্স শক্তিশালী। মার্কেট এখান থেকে গেছে, আবার ইকুয়াল লো তৈরি করছে, মার্কেট তৈরি করার পরে এখানে আবার সেলার্স আসছে, ঠিক আছে। এখানে আমাদের এখানে কিছু গ্যাপ ছিল, সেই গ্যাপটা ফুলফিলের উপর ভিত্তি করে এই যে বায়ার্সের মোমেন্টাম ছিল এটার উপর ভিত্তি করে আমাদের আবার ডাবল বটম তৈরি করছে, এইটা কনফার্মেশন একটা, আমাদের রেজিস্ট্যান্স লেভেলের উপরে এটার কনফার্মেশন একটা। তাছাড়া আমাদের মোস্ট পাওয়ারফুল একটা সিক্রেট কনফার্মেশন আছে, যেগুলো শুধু আমাদের মেন্টরশিপ ব্যাচে দেওয়া হয়। এখানে শুধু মেন্টরশিপ ব্যাচের মেম্বাররাই বলতে পারবে যে এখানে আমি কেন আপের জন্য ট্রেড নিছি অ্যান্ড আমি এটা কেন এত বড় একটা ক্যানাল তৈরি করছে, একমাত্র মেন্টরশিপ ব্যাচের মেম্বাররা বলতে পারবে। সো এই যে সিক্রেটগুলো, এই সিক্রেটগুলো কিন্তু আমরা পাবলিকলি বলি না, কজ এগুলো যদি পাবলিকলি বলি এগুলো কিন্তু থাকে না, কজ একটা জিনিস যখন বারবার ফলো করা হয় তখন কিন্তু এগুলো ফিক্স করে দেয় কোটেক্স থেকে, রাইট? সো সেই জন্য আমরা এগুলো পাবলিকলি বলি না, এগুলো শুধু মেন্টরশিপ ব্যাচের মেম্বারদেরকে এই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো মার্কেটে আসলেই কাজ করে একদম ম্যাজিকের মতো, সেগুলো শেখানো হয়, ঠিক আছে? সো এগুলো আপনারা মেন্টরশিপ ব্যাচে জয়েন করলেই এই শিওর শট অ্যাকুরেসি বা শিওর শট ট্রিক্সগুলো আপনারা শিখতে পারবেন, ঠিক আছে? অ্যান্ড মেন্টরশিপ ব্যাচের মেম্বাররা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই বলবেন না যে এখানে কেন ট্রেড নিচ্ছেন বা এখানে লজিকটা কি, এটা বলার প্রয়োজন নেই। জাস্ট বলবেন যে জানি ভাই, এগুলো জানি, ম্যাজিক। জাস্ট বলবেন যে আপনি কোন ব্যাচ থেকে আসেন, কোন ব্যাচের মেম্বার অ্যান্ড আপনার অভিজ্ঞতা কি আমাদের ব্যাচে এসে, তো এটা আপনি বলবেন, ওকে, জানাবেন। তো ওকে, এখানে কি হইলো আমাদের আমাদের রেজিস্ট্যান্সটা কি, আমাদের মেইনলি যদি দেখি আমাদের রেজিস্ট্যান্স ব্রেক করছে, রাইট? আমরা এখানে ডাউনের জন্য ট্রেড নিতাম, সো আমরা এখানে আপের জন্য ট্রেড প্লেস করছি, প্রফিট করছি। এখন আমরা ডাউনের জন্য কি ট্রেড নেবো না, আমাদের কনফার্মেশন নাই এখন। হ্যাঁ আমি জানি যে মার্কেট এই লেভেলে আসলে মার্কেট ডাউন আসবে, বাট এটা ব্রেকআউট করছে, ওকে, অ্যান্ড মার্কেটে এটা কিন্তু রেড ক্যান্ডেল দিছে এবং রেডের প্রেশার আসতেছে, বাট আমার কনফার্মেশন নাই বলে আমি ট্রেড নেই নাই। অবশ্যই কনফার্মেশন থাকতে হবে, যেমনটা এই এই ক্যান্ডেল কনফার্মেশন ছিল। আর অবশ্যই ট্রেড করার আগে আপনাদের চিন্তা ভাবনা রাখতে হবে মানি ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট করতে হবে। আমার এখানে ব্যালেন্স দেখেন, আর আমি ট্রেড কত করছি, মাত্র দশ ডলার। এখন আমি মানি ম্যানেজমেন্ট যদি না করি, আমি একটা ট্রেড যদি এখানে পাঁচশো সাতশো ডলারের নেই, তাহলে আমি কয়টা ট্রেড করতে পারবো এই ব্যালেন্স দিয়ে? দুই থেকে তিনটা, দুই থেকে তিনটা যদি লস করি তাহলে আমি শেষ। তো আমি এইভাবে তো করবো না, রাইট? আমি ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে এখানে একটা লস যদি লসও করি, যাতে করে লসটাকে রিকভার করতে পারি, সেইভাবে আমি এগোবো, ঠিক আছে? সো মানি ম্যানেজমেন্ট মাস্ট। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দশ ডলার পনেরো ডলার মানি ম্যানেজমেন্ট আছে, এগুলো কিন্তু আপনার ইউটিউব থেকে দেখে নিয়ে আপনাদের নিজের ব্যালেন্স অনুযায়ী ক্যালকুলেশন করে নিতে পারবেন, ঠিক আছে? তাছাড়া আমাদের মেন্টরশিপ ব্যাচে কিন্তু মানি ম্যানেজমেন্টের অহরহ সিস্টেম বলে দেওয়া হয়। সো যারা মানি ম্যানেজমেন্ট নিয়ে ভয় আছেন বা ট্রেডিং প্ল্যান নিয়ে ভয় আছেন, তারা তাদের জন্য এটা আসলে সব কিছুর জন্য আমাদের perfect mentorship batch. Mentorship batch everything দেওয়া হয়, এভরিথিং বলতে এভরিথিং, ওকে। সো আমরা মার্কেটটা চেঞ্জ করলাম, ওকে, আমরা কিন্তু আমরা রেজিস্ট্যান্সে চলে এসেছি, মানে এই যে ইউএসডি আইএনআর ওটিসিতে মার্কেট যদি রেজিস্ট্যান্সে টাচ করে তাহলে আমরা ডাউনের জন্য একটা ট্রেড নেব, ঠিক আছে? সো মার্কেট চলতেছে, আমরা একটু ওয়েট করবো, যেমনটা ড্র করে রাখছিলাম এরকম আপনি শুধু মার্কেটে ঢুকে এরকম ড্র করে রেখে দিবেন, ঠিক আছে? সাপোর্ট রেজিস্ট্যান্স সব লেভেলগুলো ড্র করে রেখে দিবেন। এরপরে কি করবেন, আপনার জাস্ট কিছু কনফার্মেশন লাগবে, যেগুলো কনফার্মেশন আপনাদের জানা লাগবে, সেই কনফার্মেশন ওয়াইজ আপনি শুধু ট্রেড করে যাবেন। অ্যান্ড এই কনফার্মেশনগুলো কই পাবেন, এগুলো কনফার্মেশনগুলো নিজে থেকে বানাইতে হয়, নিজে থেকে শিখতে হয়। এখন নিজে থেকে যদি শিখতে না পারেন তাহলে অবশ্যই কোনো মেন্টরের সাহায্য নিতে হবে, রাইট? সো মেন্টর, যে কোনো মেন্টর নিতে পারেন, আপনার যেই যাকে ভালো লাগে তাকে আপনি ফলো করতে পারেন। যদি মনে করেন যে আমার ট্রেডিং স্টাইল ভালো লাগে, আমার কথাবার্তা ভালো লাগে, তাহলে আপনি আমার মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। তার আগে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে যত আমাদের ই আছে সব কিছু কিন্তু আমাদের দেওয়া হয়, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হয়, যত ভিডিও আছে ভিডিও নোটিশগুলো, ভিডিওর আপডেট থিঙ্কিংগুলো, এগুলো কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক প্রথম কমেন্টে আছে। এবং আপনার যদি কোনো প্রবলেম থাকে, আপনি যদি আমার সাথে কথা বলতে চান বা সমস্যার সমাধান করতে চান, তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমার আইডি মেনশন করা আছে, ওখানে পেয়ে যাবেন, আপনার সমস্যা জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করে দেওয়ার জন্য, ওকে? অ্যান্ড তাছাড়া আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল লাইভেও আসি, সো লাইভে আমরা প্রশ্ন উত্তর করি, অনেক সময় মার্কেট অ্যানালাইসিস করি, অনেক সময় লাইভে এসে গল্প করি, আপনাদের সাথে আড্ডা দিই। সো সেই লাইভে জয়েন করতে হলে কিন্তু টেলিগ্রাম চ্যানেল ফ্রি চ্যানেলে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেল একশো পার্সেন্ট ফ্রি সকল ট্রেডারদের জন্য। অ্যান্ড মেন্টরশিপ ব্যাচে জয়েন করলে করতে অবশ্যই আমাকে নক করবেন। অ্যান্ড তাছাড়া মেন্টরশিপ ব্যাচের ডিটেলস কিন্তু টেলিগ্রাম পিন কমেন্টে দেওয়া আছে, মানে পিন পোস্টে দেওয়া আছে। ওকে, সো দেখেন মার্কেট এখানে কি করতেছে, মেইনলি মার্কেট এখনও গ্যাপ ছেড়ে আছে। সো আমি এখানে একটা ট্রেড করবো, রিস্ক নিব না। আমি এখানে একটা আপওয়ার্ড ডিরেকশন এন্ট্রি নিছি, ঠিক আছে? কজ মার্কেট এখানে কি করতেছে, আমাদের একটা প্রেশার দেখাচ্ছে। অ্যান্ড মার্কেট এখন এই যে গ্যাপ গ্যাপ গ্যাপ, এই গ্যাপটা এখনও রাখছে। তো গ্যাপটা ফুলফিল করার জন্য হলো মার্কেট একটা যাবে। অ্যান্ড এই যে যতগুলো শ্যাডো আছে, এই শ্যাডোগুলো খাওয়ার জন্য হলো মার্কেট আপে যাওয়ার কথা। ওকে, এখন যদি মার্কেট এখান থেকে ট্যাপ করে মার্কেট যদি নিচে আসে তাহলে আসতে পারে। ওকে, কজ মার্কেট আমরা যদি দেখি এই যে রেড ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেলটা কিন্তু আমাদের রেজিস্ট্যান্স টাচ করছে, বাট এই যে green colour shadow, green colour shadow shadow এগুলো কিন্তু এখনও টাচ করতে পারে না। সো that's why আমাদের এখানে একটা একটা বায়ার্সের পজিটিভ ইম্প্যাক্ট আসার কথা ছিল। ওকে, যদি না আসে আমরা জাস্ট ওয়েট করবো, কজ মার্কেট দেখেন মার্কেট যখন এটা ফুলফিল করবে তখনই কিন্তু একমাত্র আমরা রিভার্সাল ট্রেড নিতে পারবো। যদি ফুলফিল না করে তাহলে কিন্তু রিভার্সাল ট্রেড না নেওয়াই বেটার। ওকে, জাস্ট ওয়েট করবো কি করে আমাদের এটা ট্রেডটা, ঠিক আছে? আমি জাস্ট গ্যাপ ফুলফিলিংয়ের উপর ট্রেড করছি, কজ প্রেডিকশন ওয়াইজ মার্কেটে এটা একটা গ্রিন কালার তৈরি হওয়ার কথা ছিল, বাট হয় নাই। Let's see market কী করে। পাঁচ সেকেন্ড, ওকে, চার সেকেন্ড, তিন সেকেন্ড, আচ্ছা হবে না এটা, ঠিক আছে? ওয়ান স্টেপ এমটিজি নেব, কিন্তু আমি সেফটি মার্জিন নেব, ঠিক আছে? মার্কেট যদি এই লেভেলে আসে, এই লেভেলে আসে তাহলে আমি ওয়ান স্টেপ এমটিজি নিব, নতুবা নিব না। ওকে, সো একটু ওয়েট করবো, জাস্ট ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য না ধরলে এখানে আপনি কিছুই করতে পারবেন না, ঠিক আছে? ধৈর্য ধরে এন্ট্রি পাইলে পাবো, না পাইলে না পাবো, পরবর্তী ট্রেডে আমি আমার এটা ই করে ফেলবো, সমস্যা নেই, কভার করে ফেলবো, ঠিক আছে? তিরিশ সেকেন্ডের আগে যদি মার্কেট এখানে আসে তাহলে আমরা এখানে আপার ডিরেকশনে একটা এন্ট্রি নেবো। ওয়েট করি, একটু একটু ওয়েট করবো। ওকে ওকে আমরা এন্ট্রি পাই নাই, ঠিক আছে? আমরা জাস্ট ওয়েট করবো, এখন পরবর্তী ওয়েট করবো, ঠিক আছে? এখন আমরা কি দেখবো, আমাদের যেগুলো কনফার্মেশন, এগুলো তো আমি জাস্ট মেজর মানে মাইনর জিনিসগুলো বললাম, সাপোর্ট রেজিস্ট্যান্স, তাছাড়া কিন্তু আমাদের অনেক কনফার্মেশন আছে, এগুলো আমাদের কিছুই না যেগুলো আমি আপনাদেরকে দিচ্ছি, যেগুলো মেন্টরশিপ ব্যাচে দেয় এগুলো হচ্ছে জিনিস, ঠিক আছে? যেমন দেখেন এটা আমাদের একটা কনফার্মেশন, যদি আমি একটু যদি দেখাই, আমাদের যদি এই এটা দেখাই, এটা আমাদের একটা রিভার্সাল পয়েন্ট, ঠিক আছে? এখন আমি কোন জোন ড্র করতেছি এটা আপনার ধারণার বাইরে, ঠিক আছে? মার্কেট এটা একটা রিভার্সাল জোন, যদি মার্কেট এখানে আসে মার্কেটকে রিভার্স করতে হবে। জাস্ট দেখেন, ঠিক আছে, আমি এখানে ড্র করে রাখছি, মার্কেট রেড ক্যান্ডেল আসুক, মার্কেট যদি এই রেড ক্যান্ডেল এখানে যদি এটা ফুলফিল করে তাহলে আমরা আপে ট্রেড নিব, অ্যান্ড তাছাড়া কী করবো, মার্কেট যদি এখানে যায় গ্রিন ক্যান্ডেল দিয়ে ফুলফিল করে তাহলে আমরা ডাউন ট্রেড নিব। ওকে, জাস্ট এখন ওয়েট করতে হবে, ঠিক আছে? এখানে এই যে জোন, এই জোন থেকে মার্কেট কিন্তু রিজেকশন দিচ্ছে, শ্যাডো ছাড়লে কিন্তু হবে না, অ্যাটলিস্ট মার্কেট এই যে আমি যে জোনটা ড্র করেছি এই জোনের মধ্যে মার্কেট ক্লোজ দিতে হবে, তাহলে আমরা একটা আপার ডিরেকশন এন্ট্রি নেব, অ্যান্ড আমি ড্যাম শিওর নেক্সট ক্যান্ডেলের মধ্যে আমাদের মার্কেট একটা রিভার্স করবে। Let's see market কী করে, এর নিচে ক্লোজ দেয় কিনা। ওকে, পাঁচ সেকেন্ড সময় আছে, চার সেকেন্ড, তিন সেকেন্ড, আচ্ছা শ্যাডো ছাড়ছে, রাইট? সো শ্যাডো ছাড়ছে, এই ক্ষেত্রে একটু কনফিউজ আমি যে মার্কেট কী করবে।
ওকে, জাস্ট আমরা ওয়েট করবো, ঠিক আছে। আমাদের মেইনলি রিভার্সাল পয়েন্ট কোনটা? এটা মেইনলি রিভার্সাল পয়েন্ট হচ্ছে এটা। মার্কেট এখানে আসলে রিভার্স করবে আর এখানে গেলে মার্কেট আপে যাবে। এখন হয়তো বলবেন ভাই এখানে আপনি কি ড্র করলেন, আপনি আমি তো কিছুই বুঝতেছি না। ভাই বুঝবেনও না, ঠিক আছে, কজ এগুলো জিনিস ইউটিউবে পাবেনই না, ঠিক আছে। এটা বুঝাইতে গেলে একটা ক্লাস করাইতে হবে, এক দুই ঘন্টার একটা ক্লাস করাইতে হবে, যেটা আপনি জানেনই না, ঠিক আছে। ওকে, সো মার্কেট দেখেন এখানে জাস্ট টাচ করছে, পরবর্তী ক্যান্ডেল আপে চলে গেছে, ঠিক আছে। যেটা আমি এক্সপেক্ট করেছিলাম এই ক্যান্ডেলে, সেটা আমাদের না দিয়ে এখন মার্কেট আপে যাচ্ছে, ঠিক আছে। আমরা মার্কেটের ট্র্যাপে পড়ি নাই, মার্কেট দেখা যাক কী করে। মার্কেট আমি দুইটা লেভেল ড্র করে বসে আছি, একটা এটা লেভেল, একটা এটা লেভেল। মার্কেট যেখানে এসে টাচ করে ফুলফিল করবে আমরা সেখানে রিভার্সালে ট্রেড করবো। মার্কেট এই ক্যান্ডেল আপে যাবে, আমরা নেক্সট চ্যানেল ডাউন আসবে, ঠিক আছে। ওয়ান স্টেপ এমটিজি মাস্ট, ঠিক আছে। লেভেলে ট্রেড করার ক্ষেত্রে এমটিজি নিতে হবে, ঠিক আছে। ওকে, সো মার্কেট দেখা যাক কী করে। ওকে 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 আবারও সরস আসছে। ওকে, এইবার আমরা গ্যাপ ফুলফিলিংয়ের উপর ট্রেড করবো এখানে, ঠিক আছে। আমরা একটু মার্জিনে পাইলে ভালো হয়, গ্রিন ক্যান্ডেলের জন্য ট্রেড করবো এখানে, ঠিক আছে। কোন কোন জায়গায় আসতে হবে, অ্যাটলিস্ট মার্কেটে এইখানে আসতে হবে, তাহলে আমরা এখান থেকে আপার ডিরেকশন এন্ট্রি করবো, ট্রেড নেবো, ঠিক আছে। মার্জিনে কিসের জন্য? এই গ্যাপ ফুলফিলিংয়ের জন্য। যেখানে এখানে ট্রেড করছিলাম সেই ট্রেড আবার এখানে করবো। আমরা আবার একটা এন্ট্রি পাইছি, মার্কেট এন্ট্রি দিয়েছে। যদি মার্কেট একটু নিচে আসে সেফটি মার্জিনে নেবো, কজ রিস্ক নিব না। এই ধৈর্যটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি পারবেন, তা না হলে কিন্তু আপনি পারবেন না। জাস্ট ওয়েট করি। ওকে ওকে ওকে, আমাদের সেফটি মার্জিন মার্কেট দেয় নাই, মানে তিরিশ সেকেন্ড আগে পর্যন্ত এই ক্যান্ডেল ট্রেড নিতে পারতাম, দেয় নাই, তার মানে আমরা ট্রেড নেই নাই। যদি মার্কেট শুরুতেই যদি এইখানে আসতো আর এখান থেকে যদি মার্কেট রিজেকশনটা মার্কেট আপে যেত তাহলে নিচে আসতো না, কিন্তু মার্কেট শুরুতে উপরে রিজেকশন নিছে এবং তারপরে মার্কেট নিচে এটা গ্র্যাব করতে আসতেছে, রাইট? সো ওকে, প্যারা নেই, আমরা উপরে লেভেল পর্যন্ত ওয়েট করবো বা এই শ্যাডোর উপরে ক্লোজ করা পর্যন্ত ওয়েট করবো, তারপরে আমরা দেখবো যে মার্কেট এখানে রিভার্সাল আমরা নিতে পারি কি না। ওকে ওকে, মার্কেট এখনও কিন্তু আমাদের যায় নাই। ওকে, আমরা এখানে, আচ্ছা ঠিক আছে, আমরা এখানে ডাউন ডিরেকশন একটা এন্ট্রি নেব। মার্কেট একটু উপরে গেলে, যে লেভেলে গেলে আমরা এখানে ডাউন ডিরেকশন এন্ট্রি নেব, দুইটা ট্রেড নিয়েছি, ঠিক আছে। ওকে ওকে ওকে, যদি গ্যাপটা ফুলফিল করে নাই, বাট তারপরে আমি এখানে দুইটা এন্ট্রি নিছি আগেই, সমস্যা নেই। আমাদের নেক্সট ক্যান্ডেলটার মধ্যে নেক্সট এই যে ক্যান্ডেলটা নিছি না, এটা আমাদের যদি লস হয়ে যায় পরবর্তী একটা এমটিজি নিলে ইনশাল্লাহ প্রফিট হয়ে যাবে। অ্যান্ড যদি আমাদের লস হয়, সাপোজ ধরেন যে আমার লস হয়ে গেল, রাইট, আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম, লস হয়ে গেল, এখন আমাদের মেন্টালিটি কী হবে? হায় হায়, এতক্ষণ আমি ওয়েট করলাম, এত ওয়েট করে মার্কেটে রেজিস্ট্যান্সে আসলো, আমি ট্রেড নিলাম অ্যান্ড এইটা আমার লস হয়ে গেল, এখন আমার অ্যানালাইসিস আর মাথায় নাই, যা আছে লাগাই দিই, পরবর্তী ক্যান্ডেলে যা হবে দেখা যাবে। এমনটা করা যাবে না ভাই। এই এই জায়গাগুলোতে আমাদের সেফ থাকতে হয়। আমাদের আমার এই যে দেখেন, আমার কেন যে কোনো ট্রেডার বলেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি নিয়েও সে কখনো এখানে কিছু করতে পারে না। হান্ড্রেড পার্সেন্ট বলতে এত বছরের নলেজ, এত বছরের এক্সপিরিয়েন্স নিয়ে সে এখানে ভালো করে ট্রেড করতে, মানে ট্রেডিং করে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারে না যে সে প্রফিট করবে না কী করবে।
ঠিক আছে, সেইটা কিন্তু বলতে পারে না, রাইট? আমি এখানে এমটিজি নিচ্ছি জাস্ট, যদি লস হয় কোনো প্যারা নাই, আমি আলাদা কোনো কারেন্সিতে সুইচ করবো, সুইচ করে আমি সেখানে ট্রেড নেবো। এই দেখেন এখানে আমি রেজিস্ট্যান্স ড্র করেছিলাম, মার্কেট এখানে গেছে ক্লোজ করছে, এখানে ট্রেড নিতেন ওয়ান স্টেপ এমটিজিতে হান্ড্রেড টেন পার্সেন্ট প্রফিট হয়ে যেত। লেভেলে কিন্তু লেভেলে যখন আপনি ট্রেড করবেন তখন কিন্তু প্রফিট করা লাগবে। এই দেখেন আপনাদের সামনে লেভেলটা ড্র করেছিলাম, রাইট? লেভেলটা কিন্তু রেসপেক্ট করছে অ্যান্ড সাপোর্ট নিয়ে মার্কেট দেখেন উপরে গেছে, ব্রেক করে সাপোর্ট নিচ্ছে, এই ড্রেসটা মার্কেট আবার আপে যাওয়ার চেষ্টা করতেছে। এখন যদি মার্কেট এখানে যায়, এই হাইকে যদি ব্রেক করে মার্কেট এখানে যায়, তাহলে মার্কেট টার্গেট কোনটা থাকবে, এইটা থাকবে, রাইট? সো ওকে, আমরা কিন্তু এখানে এই করছি। এখন ইউএসডি আইএনআর ওটিসিতে আমাদের যদি এটা লস যায়, যাইতে পারে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো কিছু হয় না, কোনো কিছু বলতে কোনো কিছু হয় না, লস যাইতেই পারে। কিন্তু আমাদের থিঙ্কিং কখনো এটা রাখা যাবে না যে আমরা আসলে পারবোই না, আমরা শেষ হয়ে গেছি। একটা ট্রেড, দুইটা ট্রেড, তিনটা ট্রেডও ব্যাক টু ব্যাক লস যায়। আমাদের তো দুই তিন বছর এক্সপিরিয়েন্স আছে, সেই জায়গায় তো আপনাদের কিছু নেই। আমাদেরও যদি লস যায় তাহলে সেক্ষেত্রে তো আপনার কিছুই না ভাই, লস হবে এটা মেনে নিতে হবে, এটা আমাদের শিখতে হবে যে হ্যাঁ ঠিক আছে আমি মেনে নিছি, নেক্সট ক্যান্ডেলগুলোতে নেক্সট আমি যে এখানে ট্রেড করবো সেখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি এখানে প্রফিট জেনারেট করবো। যেমনটা দেখেন আমি দুইটা ট্রেড লস করে আমি এখানে কিন্তু আবার প্রফিটে শিফট করলাম, রাইট? ওকে, সো আমি কিন্তু প্রফিটে চলে আসছি। অ্যান্ড আমি এই লেভেলটা আমাদের কাজ করছে। এই ইউএসডি আরএস মার্কেটে যদি দেখি, এখানে যদি দেখেন এই যে মার্কেট দেখেন, এখানে যখন মার্কেট গেছে এখানে কাজ করছে, এই যে সাপোর্ট নিচে মার্কেট নিচে চলে আসতেছে, রাইট? তো আমাদের আরেকটা লেভেল কোনটা, এই একটা লেভেল আছে। মার্কেট যদি এই লেভেলে আসে তাহলে আমরা একটা আপার ডিরেকশন এন্ট্রি নিতে পারি। ওকে, সো আমি একটু লেভেলটা ড্র করে রাখবো, আসুক আসবে না আসবে I don't know, but আমি আমার মতো করে অ্যানালাইসিস করে রাখতেছি। যদি এই জায়গাতে আসার পর যদি আমরা কোনো কনফার্মেশন পাই তাহলে অবশ্যই আমরা এখানে আপার ডিরেকশন এন্ট্রি নিব। ইউএসডি বিআরএল এ যদি যাই তাহলে সেটাও আমাদের কাজ করতেছে, রাইট? এখন আমাদের লেভেলটা কোনটা, মার্কেটের লেভেলটা হচ্ছে এইটা। মার্কেট যদি এখন এই হাইকে ব্রেক করে, যেখান থেকে মার্কেট ঘুরে আসছে সেই হাইকে যদি ব্রেক করে এই জায়গাতে কোনো কনফার্মেশন দেয় যে আপে যাওয়ার, তাহলে আমরা আপের জন্য ট্রেড করবো, নতুবা নাই। এইভাবে মূলত আমরা ট্রেড প্লেস করি অ্যান্ড মানি ম্যানেজমেন্ট করি, ঠিক আছে? আমি শুধু আমার ধরেন যে দুই থেকে তিনটা কনসেপ্ট আপনাদের মাঝে শেয়ার করলাম যে লেভেল কীভাবে ড্র করবো, কেমনে কী চলবো, রাইট? এরকম কিন্তু আমার তিরিশটারও বেশি কনসেপ্ট আছে, তিরিশটারও বেশি আমাদের কন্ডিশন আছে যে মার্কেটে কী হলে আমরা ট্রেড নিব। আমি কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক কিছু বলতেছি না, কজ পাবলিকলি বললে আসলে এগুলো ফিক্সড হয়ে যায় যখন আপনারা বেশি বেশি এগুলো ইউজ করেন, রাইট? আমরা কিন্তু মেন্টরশিপ ব্যাচেই একমাত্র এগুলো আমরা দিয়ে থাকি, ঠিক আছে? তো যারা মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে যাচ্ছেন জয়েন করে ফেলেন, এটা আপনাদের জন্য সেরা একটা হতে যাচ্ছে। অ্যান্ড আর কিছুই বলার নেই আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের আরও কিন্তু শেষ স্ট্র্যাটেজি, শেষ কনসেপ্ট আছে, সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে হবে। অ্যান্ড আস্তে আস্তে আমরা ইউটিউবে রিভিল করবো, তবে অনেক হয়তো বা লেট হবে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ওকে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।